দর্শক, আপনারা স্ক্রিনে একটা থামলেন দেখেছেন। এই ঘটনাটা দেখে আসলে এতটাই নিজের কাছে ঘৃণা জন্ম হয়েছিল যা বোঝাতে পারি নাই। পৃথিবীতে এখনো এমনও মানুষ আছে, সত্তর বছরের এক বৃদ্ধাকে তারা এইভাবে লটর পটর করে ছেড়ে দিলেন, যা আসলে নিজের কাছে ভাষাগুলো উচ্চারণ করতে খুবই খারাপ মনে হয়। এই ঘটনাটি গতকালকে ঘটেছে। এই বৃদ্ধা নারী যায় মাঠে ছাগল ঘাস খাওয়াতে, সেখানে সেই গ্রামেরই আরেকজন পঁয়তাল্লিশ থেকে চল্লিশ বছর এমন একজন যুবক তাকে সেই ভুট্টা ক্ষেতের মধ্যে নিয়ে হাত পা বেঁধে তাকে ধর্ষণ করে। যে কথাটা আমার আপনার বিবেকে এবং প্রশ্নের করতে গেলে অনেকই কষ্ট হয়, দ্বিধা হয়। কারণ সত্তর থেকে আশি বছরের যে মহিলাগুলো আছে, যে বয়স্ক নারীগুলো আছে, তারা আমাদের নানি দাদির বয়সের, কিন্তু আমাদের মতো একজন ছেলে সেই নারীর সাথে যদি এ ধরনের কাজ করে, সে কি তার এই বয়স, তার এই সমাজত্ব, তার সেই শৈশব তার কি আছে? মানুষ কতটা নিচু মনের হলে এই কাজগুলা করতে পারে, মানুষ কতটা খারাপ, কতটা জঘন্য হলে এমন কাজ করতে পারে। আমাদের সমাজে এইভাবে প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটার পিছনে দায়ী কিন্তু আমাদের সমাজ। এখন প্রশ্ন করবেন যে কেন আমাদের সমাজ দায়ী হবে? কারণ আজ থেকে বিশ বছর আগের সমাজ আর এখনের সমাজ আমাদের এক নেই। আজ থেকে বিশ বছর আগের সমাজে যে সমাজ ব্যবস্থা ছিল, সে যে আইন ছিল, যে নিয়মকানুন ছিল, সেগুলো টোটালও এখন নেই। আর না থাকার কারণেই, সঠিক বিচার না হওয়ার কারণেই সত্তর বছরের বৃদ্ধাকেও আজকে এই জায়গায় ধরা খেতে হয়, যা আমার আপনার কাছে অনেক লজ্জাজনক। কারণ এই বৃদ্ধা মহিলা যদি আজকে আপনার মা হতো, আপনার নানি হতো, আপনার দাদি হতো, তখন আপনার এই বিচারটা অবশ্যই করতে মন চাইতো কি জানেন, যেটা আমাদের বলা সম্পূর্ণ নিষিদ্ধ কমিউনিটি গাইডলাইনের কারণে। তাই আমি সেই ভাষায়, কর্কশ ভাষায় বলতে পারছি না। তবে আমি একটা জিনিস বলতে চাই, এই সমস্ত মানুষদেরকে কোনো বিচারের আওতায় না নিয়ে সমাজে সবার সামনে ইসলামিক দৃষ্টিতে যে বিচারটা আছে সেটা করা খুবই জরুরি দরকার। কারণ উনি এতটাই পাপী যে সেই মানুষটা সত্তর বছরের একজন বৃদ্ধা নারীকে এ ধরনের কাজ করতে পারে, যা ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে স্বর্ণ অক্ষরে।
যে একজন চল্লিশ বছরের পুরুষ মানুষ এবং বৃদ্ধা সত্তর বছরের, তার সঙ্গে জোরপূর্বক এগুলা কতটা যুক্তিসঙ্গত। তাই আমি প্রত্যেকটা মানুষকে বলতে চাই, সাধারণ জনগণকে বলতে চাই, এরকম যারা নরপিশাচ আছে আমার আমার গ্রামে, আপনার গ্রামে, এদেরকে গ্রাম থেকে অবশ্যই তাড়িয়ে দেওয়া দরকার। এদেরকে সুষ্ঠুভাবে, সুষ্ঠু জ্ঞানে এদের বিচার করে এদেরকে পাথর নিক্ষেপ করে মারা দরকার। এমন যদি পদক্ষেপ নেওয়া হয় তাহলে আর কখনোই সত্তর বছরের বৃদ্ধা ধর্ষণের শিকার হবে না। দর্শক, এই কথাটা নিজের কাছে বলতেও লজ্জা লাগে। সাধারণ জনগণ, আমাদের বাংলাদেশের এমন কিছু ইতিহাস উঠে আসে আমার আপনার সামনে। যাক, ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন।